হুজুর পূর্ণ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নুরানি দরবার সোনার মদিনায় পৌঁছে দাও আল্লাহ।
সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পরিপূর্ণ সুস্থতা ও দীর্ঘায়ু কামনায় ফটিকছড়িতে দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়েছে।
হুজুর পূর্ণ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নুরানি দরবার সোনার মদিনায় পৌঁছে দাও আল্লাহ।
10 ডিসেম্বর বিকেল 4টায় Fatikchhari করোনেশন আদর্শ উচ্চ বিদ্যালয় মাঠে এই দোয়া মাহফিল আয়োজন করেন চট্টগ্রাম 2 Fatikchhari সংসদীয় আসনের বিএনপির মনোনীত সম্ভাব্য প্রার্থী সরোয়ার আলমগীর।
এই শুরু হবে সবাইকে।
অনুষ্ঠানে স্থানীয় জনপ্রতিনিধি, বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মী সহ সাধারণ মানুষের বিপুল উপস্থিতি ছিল। দোয়া পূর্ববর্তী সংক্ষিপ্ত বক্তব্যে সরোয়ার আলমগীর বলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া দেশের গণতন্ত্র ও মানুষের অধিকার আদায়ের সংগ্রামের প্রতীক। তার দ্রুত সুস্থ হয়ে ওঠা জাতীয় রাজনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
সবার প্রতি আমার অনুরোধ, দুহাত তুলে আজকে আমাদের দেশনেত্রী অসুস্থ, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে যেন অনতিবিলম্বে মহান রাব্বুল আলামিনের নিকট আমরা সবাই ফরিয়াদ করে সুস্থ হয়ে আমাদের মাঝে যেন ফিরে আসেন। আজকে দেশনেত্রী অসুস্থ, পুরো বাংলাদেশে অসুস্থ হয়ে গেছে। বাংলাদেশের প্রতিটি মানুষ, আমরা যারা মুসলমান, আমরা পাঁচ ওয়াক্তে নামাজের সময় আমরা আমাদের দেশনেত্রীর জন্য দোয়া করি। বিভিন্ন সম্প্রদায়ের, বিভিন্ন ধর্মের, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আরও যারা আছেন সম্প্রদায়ের লোকজন, সবাই আমাদের দেশনেত্রীর জন্য দোয়া করেন। সবাই দোয়া করতেছেন দেশনেত্রীর জন্য আমাদের মাঝে ফিরে আসেন। এমন একজন নেত্রী যিনি তিনবার প্রধানমন্ত্রী ছিলেন, 9 বছর স্বৈরাচার বিরোধী আন্দোলন নেতৃত্ব দিয়েছিলেন, 18 বছর ফ্যাসিস্টের বিরুদ্ধে লড়াই করেছেন, বিনা দোষে জেলে ছিলেন। আজকে আমাদের মায়ের সমতুল্য দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ হয়ে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। আমি আকুল আবেদন জানাবো আমাদের দেশনেত্রীর জন্য সবাই যেন মন ভরে দোয়া করেন। আমার বক্তব্য শুধু আজকে একটাই, আমরা সবাই যে যেখানে আছি সেখান থেকে আমাদের দেশনেত্রীর জন্য দোয়া করব।
অনুষ্ঠানে বক্তারা বেগম খালেদা জিয়ার দ্রুত আরোগ্য কামনা করেন এবং দেশের কল্যাণ, শান্তি ও সমৃদ্ধির জন্য বিশেষ মোনাজাত করা হয়। মাহফিল শেষে উপস্থিত সবাই দেশনেত্রীর সুস্থতা কামনায় একযোগে দোয়া প্রার্থনা করেন।
হুজুরে পুরনূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নুরানি দরবার সোনার মদিনায় পৌঁছে দাও আল্লাহ। তামাম আহলে বাইতে রাসূল, সাহাবায়ে কেরাম, তাবিন, তবে তাবিন, খুলাফায়ে রাশিদিন, আনসার, মুহাজিরিন, শুহাদায়ে কেরাম, শুহাদায়ে কারবালা, শুহাদায়ে বদর রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন বখশিশ করে দাও আল্লাহ। আল্লাহ, বিশ্বের সকল আম্বিয়া নিজাম।